আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। যাবতীয় সকল প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি বিশ্বজাহানের প্রতিপালক। ধন্যবাদ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে, যারা এই দারুণ একটা উদ্যোগ নিয়েছেন। পাকিস্তান থেকে পেঁয়াজ আসার পরে পেঁয়াজের দাম একদম পড়ে গেছে, মাত্র 60 টাকা কেজিতে বিক্রি হচ্ছে আজকের বাজারে, যেটা আপনারা যদি পাকিস্তান থেকে এই উদ্যোগটা না নেওয়া হইতো, তাহলে 160 টাকা দিয়ে খাওয়া লাগতো আজকে। ধন্যবাদ উপদেষ্টা মণ্ডলীদেরকে। আর মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী যে বলেছিল, ভারত আমাদের শত্রু, এটার প্রমাণ এখন নিজ চোখে দেখলাম। এই ভারত এতদিন আমাদেরকে চিবিয়ে খাইছে, বাঙালির রক্তে রক্ত দিয়ে তারা গোসল করছে। কত কষ্ট করে টাকা কামায়, এই টাকা সিন্ডিকেটের মাধ্যমে তারা নিয়ে যাইত আমাদের দেশ থেকে। তাই সবাই ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। আর একটা জিনিস সবাই জেনে রাখবেন, এই ভারত আমাদের শত্রু। বাংলাদেশ, পাকিস্তান দুইটা দেশকে ভাগ করে দিছে তারা, যাতে করে তারা সুবিধা এবং ফয়দা লুটতে পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে আমাদেরকে নাজাত দিয়েছে।